আত্মহত্যা যদি মহাপাপ না হতো, তাহলে অনেক আগেই চলে যেতাম এই দুনিয়া ছেড়ে। যাকে জীবনের থেকেও বেশি ভালোবেসেছি, আমি তাকে পাইনি, তাহলে কার জন্য বেঁচে থাকব? চেয়েছিলাম তোমার সাথে সারা জীবন থাকব, কিন্তু আমার সেই ভাগ্য আর হলো কোথায়? আমি অন্ত আজও তোমাকে ভীষণ ভালোবাসি, কিন্তু আমার পরিবারের মানুষ বোঝে না ভালোবাসার মানুষকে না পেলে কতটা ব্যথা, কতটা যন্ত্রণা হয়। বেঁচে থাকতেই ইচ্ছে করে না। তারা কেন বোঝে না ভালোবাসার মানুষ আসলে কি? তারা নিজের সন্তানের জন্য সব কিছুই করতে পারে, কিন্তু কখনো সন্তানের ভালোবাসার মানুষকে ফিরিয়ে দিতে পারে না। আমি আমার পরিবারের মানুষকে ভীষণ ঘৃণা করি। তারা আমার থেকে আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিয়েছে। আমি আজও তোমাকে ভীষণ ভালোবাসি, তোমার অপেক্ষায় আছি। তুমি আবারও ফিরে এসো। হাজারো কাঁটাযুক্ত পথ পেরিয়ে আবারও তোমার কাছে ফিরে যেতে চাই। আমি আগের মতোই তোমাকে ভালোবাসবো। I miss you.